আমি মেহেন্দিগঞ্জ থেকে এসেছি। আমাদের নেত্রী, আপসীর নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, গণতন্ত্রের মা, তাকে শ্রদ্ধা জানানোর জন্য, তাকে শেষ বিদায় জানানোর জন্য আমি মেহেন্দিগঞ্জ থেকে এসেছি এবং মেহেন্দিগঞ্জ থেকে হাজারো জনগণ এসেছে তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য। জাতির এই ক্লান্তিময় লগ্নে তাকে অনেক অনেক বেশি দরকার ছিল। আমি মনে করি যে তার এই শূন্যতা পূরণ করার মতো বাংলাদেশে আর কোনো লোক আসবে না।
আসলে শুধু গণতন্ত্রের জন্যই না, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই শূন্যতা আর কখনো পূরণ হবে না, আমাদের জীবনেও হবে না। দীর্ঘ রাজনৈতিক জীবনের নেত্রীর গাড়ির পিছনে হাজার হাজার কিলোমিটার ছুটে চলা, সকাল হলে নেত্রীর কোর্ট, নেত্রী পার্টি অফিসে আসবে, এই সময়গুলো আমাদের জীবনে আর আসবে না। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে পারবো না। আমাদের জীবনে খালেদা জিয়ার অধ্যায় আজকে শেষ। খালেদা জিয়া দেশে মানুষের রাজনীতির ইতিহাসে শত বছর, হাজার বছর বেঁচে থাকবে ইনশাল্লাহ, আমরা থাকি আর না থাকি, এটা আমাদের বিশ্বাস।
বিদায়ে বাংলাদেশ যে অপূরণীয় ক্ষতি হয়েছে, আগামী একশো বছরে এই ক্ষতিপূরণ হবে কিনা জানি না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন দিয়ে প্রমাণ করে গেছেন উনি দেশকে কত ভালোবাসতেন, দেশের মানুষকে কত ভালোবাসবেন। আমরা সবাই আন্তরিকভাবে তার বিদায় রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, এই তৌফিক দান করে, আমরা সেই সকল সেই প্রত্যাশা কামনা করছি।
বাংলাদেশের একজন জনপ্রিয় দেশনেত্রী, আপসীন নেত্রী, তিনি জনগণের পাশে ছিলেন সবসময়, তার জন্য মানুষের অব্যাহত রয়েছে। সবাই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে মানুষ অব্যাহত রয়েছে, জানা যায় মানুষ তাকে খুবই ভালোবাসে, আমরা তাকেও ভালোবাসি, তার জানাজায় অংশগ্রহণ করেছি ইনশাল্লাহ।
ম্যাডাম চলে গেছে, আমরা ম্যাডামের রুহের মাগফিরাত কামনা করি। সেই সাথে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, যিনি এখন একা হয়ে গেছেন, তার পিতা মাতা ভাই কেউ নেই তার এখন আর। আমরা তার জন্য দেশবাসী দোয়া চাই এবং তিনি যাতে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারেন। আমরা সকলেই আমাদের উচিত আমাদের নিজ নিজ দায়িত্ব থেকে জনাব তারেক রহমানকে সহযোগিতা করা, তার হাতকে শক্তিশালী করা, বিএনপিকে এগিয়ে নিয়ে যাওয়া।
দেশনেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা সারা দেশ আজকে শোকাহত। বেগম খালেদা জিয়ার এই মৃত্যুর পর আজকের এই জানাজা প্রমাণ করে সারা বিশ্বের মধ্যে এত বড় জানাজা হয়েছে কিনা আসলে আমার জানা নাই। আমরা আসলে আল্লাহ তাআলার নিকট বেগম খালেদা জিয়ার জন্য ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করে।